আমাদের কোম্পানির প্রচার গাড়ির সামনে চলে আসুন। আমাদের কোম্পানির প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে, আসুন, দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, আপনারা জুতো ব্যবহার করেছেন এবং অনেক জুতো পরেছেন, কিন্তু আমাদের এই কোম্পানির জুতোগুলো দেখুন, আপনারা পরুন। বাচ্চাদের, বড়দের সবার জন্য এই সমস্ত চপ্পল ও জুতো, এগুলো ভীষণ টেকসই এবং মজবুত, ব্যবহার করলেই বুঝতে পারবেন। বাচ্চারা যখন জুতো পায়ে পড়ে তখন বিভিন্ন ধরনের আওয়াজ হয়। এই আওয়াজ বাজনা দেওয়া জুতোর দাম মাত্র পঞ্চাশ টাকা, কাটা হাওয়ায় পঞ্চাশ টাকা, লেডিসদের চটি পঞ্চাশ টাকা, জেন্টস বড়দের ছোটদের আপনি চপ্পল পাবেন পঞ্চাশ টাকায়। আরও ভালো কোয়ালিটির চপ্পল এবং জুতো আমাদের কাছে নিতে যদি চান তাহলে চলে আসুন। মনে রাখবেন, ভালো কোয়ালিটির চপ্পল ও জুতো পাওয়া যায় একশো টাকায়। আরও ভালো ভালো কোম্পানির চপ্পলও পাওয়া যায়। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের প্রচার গাড়ির সামনে আসুন। এই প্রচার গাড়িতে আপনারা পেয়ে যাবেন লেডিস, জেন্টস, বাচ্চাদের, বড়দের মনের মতো চপ্পল ও জুতো। এই চপ্পল ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন এই চপ্পল ও জুতো কত টেকসই। হ্যাঁ, পঞ্চাশ টাকা জীবনে বড় কথা নয়। পঞ্চাশ টাকা আপনার জলেও যাবে না, পঞ্চাশ টাকা যাবে আপনার পায়ের তলায়। তাই ব্যবহার করুন এই জুতো এবং চপ্পল। পঞ্চাশ টাকা বড় কথা নয়, অনেক কাজে আপনার পঞ্চাশ টাকা চলে যায়, কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে আপনি আমাদের প্রচার গাড়িতে আমাদের কোম্পানির এই জুতোগুলো পাবেন। ব্যবহার করুন। দূরে দাঁড়িয়ে ভাবছেন জুতো তো আমাদের জীবনে লাগে, কিন্তু জুতো কতবার কিনবেন? আমাদের এই ভালো কোয়ালিটির জুতো আপনি পাবেন, দারুণ দারুণ জুতো চপ্পল পঞ্চাশ টাকায়। আর কোম্পানির ভালো কোয়ালিটির জুতো আমাদের কাছে পাবেন একশো টাকায়। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে আসুন। আমাদের কোম্পানির প্রচার গাড়ির সামনে চলে আসুন। আমাদের কোম্পানির প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে, আসুন, দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, আপনারা জুতো ব্যবহার করেছেন এবং অনেক জুতো পরেছেন, কিন্তু আমাদের এই কোম্পানির জুতোগুলো দেখুন, আপনারা পরুন। বাচ্চাদের, বড়দের সবার জন্য এই সমস্ত চপ্পল ও জুতো, এগুলো ভীষণ টেকসই এবং মজবুত, ব্যবহার করলেই বুঝতে পারবেন।
বাচ্চারা যখন জুতো পায়ে পড়ে তখন বিভিন্ন ধরনের আওয়াজ হয়। এই আওয়াজ বাজনা দেওয়া জুতোর দাম মাত্র পঞ্চাশ টাকা। কাটা হাওয়ায় পঞ্চাশ টাকা, লেডিসদের চটি পঞ্চাশ টাকা, জেন্টস বড়দের ছোটদের আপনি চপ্পল পাবেন পঞ্চাশ টাকায়। আরও ভালো কোয়ালিটির চপ্পল এবং জুতো আমাদের কাছে নিতে যদি চান তাহলে চলে আসুন। মনে রাখবেন, ভালো কোয়ালিটির চপ্পল ও জুতো পাওয়া যায় একশো টাকায়। আরও ভালো ভালো কোম্পানির চপ্পলও পাওয়া যায়। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের প্রচার গাড়ির সামনে আসুন। এই প্রচার গাড়িতে আপনারা পেয়ে যাবেন লেডিস, জেন্টস, বাচ্চাদের, বড়দের মনের মতো চপ্পল ও জুতো। এই চপ্পল ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন এই চপ্পল ও জুতো কত টেকসই। হ্যাঁ, পঞ্চাশ টাকা জীবনে বড় কথা নয়। পঞ্চাশ টাকা আপনার জলেও যাবে না, পঞ্চাশ টাকা যাবে আপনার পায়ের তলায়। তাই ব্যবহার করুন এই জুতো এবং চপ্পল। পঞ্চাশ টাকা বড় কথা নয়, অনেক কাজে আপনার পঞ্চাশ টাকা চলে যায়, কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে আপনি আমাদের প্রচার গাড়িতে আমাদের কোম্পানির এই জুতোগুলো পাবেন। ব্যবহার করুন। দূরে দাঁড়িয়ে ভাবছেন জুতো তো আমাদের জীবনে লাগে, কিন্তু জুতো কতবার কিনবেন? আমাদের এই ভালো কোয়ালিটির জুতো আপনি পাবেন, দারুণ দারুণ জুতো চপ্পল পঞ্চাশ টাকায়। আর কোম্পানির ভালো কোয়ালিটির জুতো আমাদের কাছে পাবেন একশো টাকায়। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে আসুন।